থেকে শুরু করে আপনি চিন্তা করে দেখেন, আমরা যে টেলিভিশনগুলো, বাংলাদেশে তো টেলিভিশন চ্যানেল আছে, আছে না নাই? আছে তো, আপনারা দেখেন, বাংলাদেশটাও দেখেন। কিন্তু ভারত এখানে প্রবেশ করছে এমনভাবে, কালচারালি এতভাবে যে তারা তাদের সব কিছু এখানে ঢোকাতে চায়। এমনকি ছোট ছোট বাচ্চারা বাংলার চাইতে হিন্দিতে কথা বলতে পারে ভালো, হিন্দির গান বুঝতে পারে ভালো। মানে কত ভিতরে তারা প্রবেশ করেছে, অথচ বাংলাদেশের কোনো চ্যানেল কি তারা অ্যালাউ করেছে? এখন পর্যন্ত আমার জানা মতে তারা এটা চালু করে। এতই যদি মহব্বত বাংলাদেশের সাথে থাকতো, তাহলে তোমাদের কিছু চ্যানেল যেমন বাংলাদেশ দেখে, বাংলাদেশের কিছু চ্যানেল তারাও তো দেখতে পারতো, কিন্তু পারলো না কেন? শোষণ কাকে বলে, কত ধরনের শোষণ নির্যাতন হয়, এসবগুলো অ্যানালাইজ করলে কিন্তু আমরা বুঝতে পারব। সম্মানিত ভাই এবং বোনেরা, আমার কথা আমি আগে বলেছি, খুব বেশি লম্বা করবো না, কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে আমি যেটা বলতে চাচ্ছি যে তাদের এই ডিসেম্বরকে নিয়ে পরিকল্পনা, কেউ কেউ বলছে এটা আছে বা আমাদের বক্তৃতা ইত্যাদি। আমরা বলতে চাই, পতিত স্বৈরাচার একবার পতন হওয়ার পরে আবার এসে জেগে বসেছে, এরকম ইতিহাস আমার মনে পড়ে না। আপনাদের যদি থাকে আমাকে সংশোধন করে দিন, লোকমা দিতে পারে। যে পালাইছে আর ফিরে আসতে পারে, যার পতন হয়েছে, গেছে তো গেছে, ইতিহাসের অন্তরালে চলে গেছে, পৃথিবীতে আর তারা থাকতে পারবে না। আর মানুষের হায়াতই বা কয়দিন, বাঁচবেই বা কয়দিন? তো সেজন্য আমি বলতে চাই যে যারা এটা চিন্তা করছে, এদের চিন্তাটা এটা গুড়ে বালি হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ এগুলোকে সফল হতে দিবে না। উস্কানি, কি উস্কানি দিবে? আমরা তো মুসলমান, আমাদের কোনো উস্কানি নাই। ইসলাম বলে কি, ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দের জবাব ভালো দাও। কেউ যদি গালি দেয় তো আমাদেরকে বলা হয়েছে গালি না দাও, তাহলে বলেন ঝগড়া হবে? হবে না। তো এটা হচ্ছে ইসলামের নিয়ম যে আমরা গালির বদলে গালি দিই না, মায়ের বদলে মায়ের বা ইত্যাদি। আমাদেরকে বলা হয় অনেকেই, আমি একটু প্রাসঙ্গিক না হলেও, বাংলাদেশ জামাত ইসলামীকে বলে বা ইসলামী ছাত্র শিবিরকে এরা জঙ্গি। আচ্ছা, এরা হাত কাটে, রগ কাটে, পা কাটে। আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, যার ব্যাপারে একটু আগেই আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আমাদের আইনজীবী ভাই বলেছেন, দাদা বলেছেন, দাদা বললে বেশি বোঝা যাবে, আর ভাই বললে তো কোন ভাইকে বলছে বোঝা যায়। তো দাদা ভালো বলেছেন যে দুজন মন্ত্রী ছিল আমাদের, এই দুজন মন্ত্রী বাংলাদেশে তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল, একটা টাকার দুর্নীতি বের করতে পারেনি কেউ, কিন্তু অন্য জায়গায় কিন্তু পেরেছে। তো ইসলাম যদি খারাপ হয়, জঙ্গি হয়, মানুষকে মারে, স্বার্থবাজ হয়, তাহলে তো কিছু আকাম কুকাম করার কথা পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, এটা রেকর্ড হয়েছে, শুধু বাংলাদেশে না, সারা দুনিয়ায় এটা প্রশংসিত। আমি মালয়েশিয়া গেছিলাম, মাহাথিরের সাথে একবার দেখা হয়েছিল, একবার দেখা হয়েছে আমাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, উনিও প্রশংসা করেন যে সত্যি আপনাদের দুজন লোককে তারা হত্যা করেছে নির্মমভাবে, অন্যায়, জুডিশিয়াল কিলিং করছে, কোনো বিচার করে না, আন্দাজে মারতে হবে। তাই বিচারকদেরকে বলবো যে একটা আইন করে রায় দিয়ে দাও, মেরে ফেলতে হবে। তো এই কাজ তারা করেছে। আমি যে কথাটা বলছিলাম যে আমাদেরকে যে সমস্ত জঙ্গি ইত্যাদি কথা বলা হয়, আমরা যদি জঙ্গি হইতাম তাহলে তো আমাদেরকে চিনতে পারতেন। আমার সাথে লেখাপড়া তিন চারজন মানে অমুসলিম ছাত্র ছিল, আমার বন্ধু ছিল, ক্লাস ফ্রেন্ড ছিল, ইংরেজিতে অনার্স মাস্টার একসাথে করেছে, ওই সচিবালয় ছিল।